তোমার মেয়ে হচ্ছে বড়।
মেডিকেল কলেজ হাসপাতাল হাসপাতালে কর্তব্যরত তরুণী পড়ুয়া চিকিৎসককে যেভাবে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে যে ছাত্র ডাক্তার বন্ধুরা এখানে অবস্থান করছেন we want justice এই দাবিতে, তাদের প্রতি সংহতি জানাতেই আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি বা যাদবপুর টিচার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আছেন আমাদের যাদবপুর ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক, ফিজিক্সের অধ্যাপক প্রফেসর পার্থপ্রতিম রায়। তিনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
প্রথমেই বলি যে তোমরা আমাদের ছাত্রছাত্রীর মতোই, মানে আমরাও ছাত্রছাত্রী পড়াই, কিন্তু তোমাদের প্রথমেই স্যালুট জানাবো, তোমরা এরকম একটা আন্দোলন করছো যেটা শুধুমাত্র একটা আরজিকরের মধ্যে সীমাবদ্ধ নেই, সারা ভারতবর্ষ এমনকি সারা পৃথিবীর কাছেই এই আন্দোলন একটা দিশা দেখাচ্ছে। এবং যে দাবিতে তোমরা আন্দোলন করছো সেই দাবির প্রতি আমরা পূর্ণ সহমর্মিতা জানাচ্ছি এবং আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে মিছিল করেছি, অবস্থান করেছি এবং আমরা একটা পূর্ণ দিন কর্মবিরতিও করেছি তোমাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়ে। এবং আগামী শুক্রবার আমরা আবার আমাদের বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন করব এবং একই সাথে প্রতিবাদ একটা প্রোটেস্ট মিটিংও করবো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে বা এইটটি বাস স্ট্যান্ডে। সুতরাং আমরা তোমাদের সাথে আছি, এই এই বার্তা নিয়ে আমরা তোমাদের কাছে এসেছি এবং কিছু দু একটা তথ্য তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করে নিতে চাই, কারণ তোমরা জানো যে গত বছর ঠিক এরকম সময়ই গত বছর আগস্ট মাসে আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র মারা গিয়েছিল এবং সেই ছাত্রের কিন্তু এখনো বিচার হয়নি বা বিচার পায়নি, সেই ছাত্রের পরিবারও পায়নি। আমরাও কিন্তু তার মধ্যে আন্দোলন করে যাচ্ছি সেই বিচার চাওয়ার আশায়। এবং একই সাথে একটা তথ্য দিতে চাইবো, জানি না সেটা এই তথ্যটা হয়তো তোমরা জানো বা জানো না, আমাদের ওই বিশ্ববিদ্যালয়ে যারা র্যাগিং এর সাথে যুক্ত ছিল তাদেরকে বাঁচানোর জন্য কোর্টে যে লয়াররা লড়ছেন, এইখানকার এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য সেম লয়ার লড়ছেন। সুতরাং যোগসূত্র আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এরা আসলে একই সূত্রে বাঁধা। সুতরাং আমাদের লড়াইটা কিন্তু আমরা মনে করি একই জায়গায়, যাদবপুর আরজিকর সমস্ত লড়াইটা একই জায়গায় দাঁড়িয়ে আছে এবং আমরা এই লড়াই একসাথে লড়বো, তোমাদের পাশে আছি এই বার্তা দিচ্ছি। এবং আমাদের সঙ্গে আছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের টিচার অ্যাসোসিয়েশনের সভাপতি পার্থপ্রতিম বিশ্বাস।
আমি পার্থবাবুকে বলবো বলতে।
আমার প্রিয় ছাত্রছাত্রীরা যারা এখানে আন্দোলন করছেন তাদেরকে আমরা আবারও অভিনন্দন জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। এই কারণের জন্যই যে বিপদ, যে আগুন আরজিকরে লেগেছে সেই আগুন যাদবপুরে অনেক আগে লেগে গেছিল। ফলে যে কারণে আমরা এই লড়াইয়ে অভ্যস্ত, আমরা আরো বেশি চিন্তিত হয়েছি যখন আরজিকর হয়েছে যে আমাদের রাজ্যের একটা নামকরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান চিকিৎসা ক্ষেত্রে, সেই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানও নিয়ন্ত্রণের রাজনীতির ফাঁসে পড়ে যে কিভাবে আটকে চলেছে সেটা আমরা দেখলাম। একটু আগেই আমাদের এই কথাটা উঠলো যে আসলে এই ধরনের প্রতিষ্ঠানগুলোর মাথায় কারা বসবেন, ফলে মাথায় কারা বসবেন সেটা সরকার ঠিক করে নিচ্ছে। রাজ্যের একত্রিশটা বিশ্ববিদ্যালয়ের মাথায় যে ভাইস চ্যান্সেলররা বসবেন তারা প্রতিষ্ঠানের প্রতি দায়বদ্ধ হবেন না, প্রতিষ্ঠানের ছাত্রদের প্রতিও দায়বদ্ধ হচ্ছেন না, তারা দায়বদ্ধ থাকছেন তাদের শাসকদের প্রতি, তাদের ইচ্ছা অনিচ্ছার প্রতি। ফলে সেই কারণের জন্যই সন্দীপ বাবুদের মডেল কেবলমাত্র আরজি করে নয়, যে কারণের জন্য মানিক ভট্টাচার্যের মতো মানুষ প্রাথমিক শিক্ষা সংসদের মাথায় বসেন, যে কারণে সুবীরেশ ভট্টাচার্যের মতো মানুষ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন এবং জেল খাটেন, ঠিক সেই একই কারণের জন্য সন্দীপ ঘোষরা হচ্ছে এই ধরনের প্রিন্সিপাল পদে অ্যাপয়েন্টেড হন। ফলে তাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে তাদের উদ্দেশ্য এখানে আইনের শাসন প্রতিষ্ঠা করা না, শাসকের আইন সেটাকে প্রতিষ্ঠা করা জায়গায় জায়গায়। তারা এই কাজটা করে যাচ্ছেন। আমরা তোমাদের অভিনন্দন জানাচ্ছি যে এই লড়াই যে পশ্চিমবঙ্গের চারপাশে যা শুরু হয়েছে সেই লড়াইটাকে আরো এগিয়ে নিয়ে যেতে আরজিকর আজকে একটা বড় ভূমিকা পালন করছে। আরজিকর আজ কেবল একটা হাসপাতালের নাম নয়, আরজিকর আজকে হয়ে দাঁড়িয়েছে সংগ্রামের নাম, লড়াইয়ের নাম, আরজিকর হয়ে উঠেছে প্রতিবাদের নাম। ফলে এই নাম, এই প্রতিবাদের যে ধ্বনি যারা সেটা হচ্ছে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আমি চাইবো যে সেই স্ফুলিঙ্গ যেখান থেকে বেরিয়েছে সেখানকার ছাত্রছাত্রীরা তাদের পাশে থাকতে। এটা আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে এখানে আসা। আজকে আরজিকর যদি বাঁচাতে না পারি, যাদবপুরও বাঁচবে না। আগুন যখন লাগে এক জায়গায়, অন্যত্র সে আগুন প্রসারিত হয়। ফলে আজকে ঐক্যবদ্ধ হয়ে থাকাটা দরকার। আমরা আমাদের মতো করে লড়ছি প্রত্যেকটা জায়গায়। আমরা চাইবো যে আরজিকরের মতো নাম করা প্রতিষ্ঠান, শীর্ষে যারা খ্যাতি লাভ করেছিল সেই প্রতিষ্ঠানকে, এরকম সরকার পোষিত প্রতিষ্ঠানগুলোকে যারা ধ্বংস করছে হাতে করে, আমি বলছি it's a crime and this crime is being sponsored by the government itself, ruling compensation itself. ফলে এদের কোনো ক্ষমা নেই। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা যারা নিজের হাতে করে নষ্ট করছে গোটা রাজ্যে, সেই একই কাণ্ড তারা করেছে আরজিকরের ক্ষেত্রেও। ফলে আরজিকরের এই লড়াই জারি থাকুক, আমরা এর পাশে থাকবো। এই কথা বলে তোমাদের আবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।